এই বাচ্চার গায়ে আগুন সরের বাতাস লাগছে। যে বাচ্চার গায়ে আগুন সরের বাতাস লাগে সঙ্গে সঙ্গে যদি তকদির না করতে পারেন তাহলে কিন্তু বাচ্চাটা মারাও যেতে পারে, বাচ্চার গা ফুলে যাবে। তাই সতর্ক হয়ে থাকুন। আগুন সার বাতাস লাগলে সঙ্গে সঙ্গে ঝাড়া দেওয়ার ব্যবস্থা করুন। দেখুন আমাদের মাদ্রাসার ছাত্র গায়ে লাগছে, আমাদের মাদ্রাসার হুজুরে কিভাবে ঝাড়া দিয়ে তাকে অল্প সময়ের ভিতরে এই আগুন সার বাতাসগুলো নামিয়ে দিচ্ছে। এরপরে ছেলেটা সঙ্গে সঙ্গে দুই চার পাঁচ মিনিটের ভিতরে সুস্থ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
কম কম লাগতেছে অনেকটা।
ইনশাআল্লাহ ভালো হয়ে যাবো তো না?
ইনশাআল্লাহ।
কতক্ষণ সময় লাগতে পারে ভালো ভালাইতে?
আলহামদুলিল্লাহ, একটা ধারা দিছি, কম জায়গা লাগছে, আশা করি পাঁচ মিনিটের মধ্যে ইনশাআল্লাহ সেরে দেবে,
হুম হ্যাঁ হ্যাঁ, একটু কম কমে দেখা যাইতেছে। এটা আসলে মূলত কি, মানে কি রোগটা কি?
পাঁচ মিনিটের মধ্যে সেরে দেবে। এটা এই রোগটা হচ্ছে আপনার একটা বাতাস করে হয়, এই এই বাতাসটা এই একটু অন্যরকম বাতাস, এই হাওয়া বাতাস এরকম বলে আর কি।
হুম হুম
এটা গায়ে লাগলে, গরু ছাগলের গায়ে লাগলে তাদের শরীরে এরকম জমা জমা হয়ে যায়, মানুষের শরীর লাগলেও জমা জমা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বিষয়টা এরকম। তাতে এটা কি গাছের পাতা দিয়ে যেতে হয়?
এটা জানতে হয় জিগার গাছের পাতা দিয়া, জিগার গাছের পাতা দিয়া ঝাড়তে হয়।
জিগার গাছের পাতা। হ্যাঁ,
আর জিগার গাছের পাতা যদি না থাকে তাহলে ওই ক্ষেত্রে এই হেওড়া গাছ করে রাখে, ওই হেওড়া গাছের দুইটা তিনটা পাতা ডাল হলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ একটু মোটামুটি কম দেখা যাইতেছে আলহামদুলিল্লাহ, অনেকটাই কম লাগতেছে। যে পরিমাণ ফোলা আছে, লাল আছিল, এরকম নাই, একটু কম কমই দেখা যাইতেছে। যাই হোক, আল্লাহ পাক সুস্থ করুক, দোয়া চাই। জি।